বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে খুব দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে ভিডিওটা করতেছি। তো আমাদের দেশে পরপর এত ঘটনা ঘটতেছে যে আমরা সবাই সাধারণ জনগণ যারা আছি তারা চমকে যাচ্ছি যে প্রত্যেকটা ঘটনা দেখে। কিছুদিন আগে আমাদের সচিবালয়ে আগুন লাগলো এবং সব কিছু মূল্যবান জিনিস, কাগজপত্র সব পুড়ে গেল, কিন্তু সেটা আমরা কোনো তদন্ত করে কেউ বের করতে পারছি না। এরপরে আমাদের মাইলস্টোন স্কুলে যে প্লেন ক্রাশ হলো, সে তথ্যটাও আমরা বের করতে পারিনি যে কীভাবে হলো ক্রাশটা, এবং ওটার মধ্যে যে রেকর্ডিং একটা বক্স থাকে সেই বক্সটাও খুঁজে পাওয়া যায় নাই। তো সেটাও আমরা বুঝতে পারি নাই যে কি হলো, অমীমাংসিত রয়ে গেল। সচিবালয়ের আগুন প্লাস প্লেন ক্রাশের বিষয়টা দুইটাই অমীমাংসিত। এরপরে আজকে যেটা দেখলাম সেটা আরও ভয়াবহ অবস্থা, যে আমাদের শাহজালাল বিমানবন্দরে আগুন লেগেছে এবং আগুনের লাগার যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা হাজার হাজার কোটি টাকার মতো বোঝা যাচ্ছে না, এবং এটা তো সংস্কারেরও বিষয় আছে। কিভাবে মানে একটু আগুন লাগলে যে কোন জায়গায় কন্ট্রোল করতে হবে, কোনটা আগে নিভাতে হবে, সেটা আমাদের ফায়ার সার্ভিসের লোকেরা জানেই না। কোন পথ থেকে ঢুকতে হবে সেটাও তারা জানে না। তো কি বলবো, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো দিকে এত দিকে অবক্ষয়, দেশটা আসলে কোথায় যাচ্ছে আমরা কেউই বুঝতে পারতেছি না। তো আমার মনে হচ্ছে যে আমি একজন সাধারণ জনগণ হিসাবে বুঝতে পারতেছি যে সব কিছুই একটা পরিকল্পিত বা কোনো একটা প্ল্যান মাফিক মা বা রোড ম্যাপ হিসাবে তৈরি করা হচ্ছে, যে কোনটার পরে কোনটা অ্যাটাক বা কোনটার পরে কি, এগুলো মনে হচ্ছে সেটাই। দেশটাকে আসলে ধ্বংসের মুখে চলে যাচ্ছে। আমরা দেখে দেখে চোখ দেখে চোখ দিয়ে দেখে যাচ্ছি, কিন্তু আমাদের কিছুই করার নাই। এই জন্যই কি আমাদের দেশটা বারবার এরকম রক্ত দিয়ে স্বাধীন হয়েছে, আমরা কিছুই বুঝতে পারতেছি না, কেউ কিছু করতে পারতেছে না। তো আমার এটা নিয়ে আমি কি বলবো এই মুহূর্তে আমি বুঝতে পারতেছি না। সাধারণ এক যারা প্রত্যক্ষদর্শী তারা বলল যে ফায়ার সার্ভিসের লোকদেরকে যদি এক নাম্বার গেট দিয়ে ঢুকতো তাহলে তারা ভালোভাবে একটা সেক্টর অন্ততপক্ষে নিভাতে পারতো আগুন, যে বিদেশি যে ঔষধ কোম্পানির ঔষধ ইঞ্জেকশন তৈরির যে মালপত্র কেমিক্যালগুলো আসছিল সেগুলো অন্ততপক্ষে বাঁচানো যেত। কিন্তু তারা নাকি আট নাম্বার গেট দিয়ে ঘুরে কথা বলে আলোচনা করে, মানে দ্রুতভাবে যে আমাদের ফায়ার সার্ভিসরা যে ডিসিশন নেওয়ার মতো সেটা তারা নিতে পারে না।
তাদের কি ট্রেনিংয়ের অভাব না কোনো কিছুর অভাব বোঝা যাচ্ছে না। এরপরে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীরা তারা এত নিউট্রাল হয়ে গেছে যে, কিন্তু তারা, তাদেরকে আমি বলবো যে আপনারা দেশের উন্নয়নের জন্য বা দেশের জন্য কাজ করেন একটু মনোযোগ সহকারে। আপনারা দেশের জনগণের যে ট্যাক্সের টাকা বা ঘামের টাকা থেকে আপনারা বেতন নিচ্ছেন না, আপনারা তো দেশের টাকা থেকেই বেতন নিচ্ছেন, তাহলে বেতনটাকে হালাল করে খান। আপনারা কেন এরকম করতেছেন? একটু মনোযোগী হন। কোন জায়গায় কোন কি হচ্ছে, গোয়েন্দা সংস্থা বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সবাই একটু সতর্ক হয়ে দেখেন, দেশটাকে বাঁচান। সবাই কেন এরকম হয়ে আছেন বুঝতে পারতেছি না। আমাদের দেশটা কি বসবাসের আর যোগ্য হবে না? সবাই এই জন্য ইয়ং জেনারেশন কেউই এই দেশে থাকতে চাচ্ছে না। তাহলে আমাদের দেশটাকে আস্তে আস্তে এই অন্ধকারের দিকে আবার ডুবে যাবে। সবার কাছে আমার এই প্রশ্ন রেখে আমি আমার বক ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।